নমস্কার, আজ আমি তোমাদের সাথে প্রশ্ন উত্তরে ধর্ম প্রসঙ্গ বইটির আলোচনা করব। Positivity with Vedanta পক্ষ থেকে সকলকে সুস্বাগত। চলো দেরি না করে বইটি পাঠ করা শুরু করি। গত ভিডিওতে 10 নম্বর অবধি হয়েছিল, আজ 11টি। প্রশ্ন 11, ধর্মকর্মে কুশের আংটিটি ধারণ করা হয় কেন? কুশে আয়ুবৃদ্ধি ও পরিবেশ দূষণ রোধ করা হয়। কুশাসনে বসে যাবতীয় যজ্ঞ যাবতীয় পূজা, যাগ, যজ্ঞ ও জপ ধ্যান করা হয়। এতে আধ্যাত্মিক শক্তি বৃদ্ধি হয়। কুশের আংটিটি অনামিকাতে পরে শুভ কাজ করলে মাটিতে হাত বা আঙুল ঠেকালেও ক্ষতি হয় না। অনামিকাতে সূর্যের শক্তি বিদ্যমান। কুশের জন্ম সতী তুলসীর কেশ থেকে হয়েছে। 12 প্রশ্ন, হিন্দুদের যে কোনো ধর্মীয় অনুষ্ঠানে বা শুভ কাজে নারকেল বা ডাবের প্রয়োজন হয় কেন? উত্তর, প্রত্যেক প্রতিমা বা প্রতিমা পূজাতে নারকেল বা ডাবের উপর সিঁদুরের 5টি বিন্দু ও স্বস্তিক চিহ্ন এঁকে ঘটের উপর বসানো হয়। নারকেল বা ডাব পবিত্রতার প্রতীক। তিনটি চোখ যেন ত্রিনেত্র শিবের প্রতীক। নারকেলের ভিতর ব্রহ্মা, বিষ্ণু, শিব বাস করেন। একে কল্পবৃক্ষ বলা হয়। প্রশ্ন 13, ওম তৎসৎ মন্ত্রের ব্যাখ্যা কি? ওম হল সগুণ সাকার ও নির্গুণ নিরাকার ব্রহ্মের প্রতীক। তৎ ও সৎ ব্রহ্মেরই উপাধি। শক্তি ও শক্তিমান অভেদ, তাই তৎসতই ব্রহ্ম। ওম তৎসৎ অর্থে ব্রহ্মের ব্যক্ত, অব্যক্ত ও পরম স্বরূপকে বোঝায়। প্রশ্ন 14, গায়ত্রী মন্ত্র শ্রেষ্ঠ কেন? উত্তর, ব্রহ্মা এই মন্ত্রটি দৈববাণীর মাধ্যমে জেনে 4টি বেদ রচনা ও সৃষ্টি করেছিলেন, সৃষ্টিকার্য শুরু করেছিলেন। গায়ত্রীকে বেদ মাতাও বলা হয়। গায়ত্রী বেদের সার। এই মন্ত্র জপকালে একটা অদৃশ্য শক্তি কম্পনের সৃষ্টি হয়, যার ফলে রক্তপ্রবাহের বৃদ্ধি ঘটে এবং অক্সিজেন গ্রহণের মাত্রা বৃদ্ধি পায়। আত্মসংযম ও জীবনী শক্তি বর্ধিত হয়, শান্তি ও তৃপ্তি আসে।
প্রশ্ন 12, হিন্দুদের যে কোনো ধর্মীয় অনুষ্ঠানে বা শুভ কাজে নারকেল বা ডাবের প্রয়োজন হয় কেন? আচ্ছা, 14 নম্বর প্রশ্নে ফিরে আসি। 14 নম্বর প্রশ্নে ফিরে আসলাম। ওম ভূর্ভুবস্বাহা তৎসবিদুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো যো ন প্রচোদয়াৎ। অর্থাৎ সর্বশক্তিমান জ্যোতির্ময় ঈশ্বর যেন দয়া করে আমাদের মন ও বুদ্ধিকে শুভ কাজ করতে পরিচিত করেন। ওম ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো যো ন প্রচোদয়াৎ। ওম ওম ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো যো ন প্রচোদয়াৎ। ওম। প্রশ্ন 15, কৃষ্ণের বাঁশির জন্ম কিভাবে হলো? উত্তর, কৃষ্ণের জিহ্বা লালা থেকে এক রূপসী নারীর জন্ম হয়। সেই নারী পরে কৃষ্ণকে চুম্বন করতে বললে কৃষ্ণ তাকে অভিশাপ দেন, আমি তোর জন্মদাতা, তুই আমাকে বলছিস চুম্বন করতে? মহা অপরাধী তুই, তোকে অভিশাপ দিচ্ছি, ধরাতে বাঁশ হয়ে জন্মগ্রহণ করবি, তখন আমি তোকে চুম্বন করব। পরে ওই নারী বাঁশ হয়ে জন্মগ্রহণ করেন। প্রশ্ন 16, ইন্দ্রিয়ের দেবতাদের নাম কি? চক্ষুর দেবতা সূর্য, কর্ণের দেবতা দিক, মনের দেবতা চন্দ্র, চিত্তের দেবতা বাসুদেব, বুদ্ধির দেবতা ব্রহ্মা, অহংকারের দেবতা শঙ্কর, জিহ্বার দেবতা বরুণ, ঘ্রাণের দেবতা অশ্বনিদয়, বাকের দেবতা অগ্নি, পাদের দেবতা উপেন্দ্র, পায়ুর দেবতা যম, উপস্থের দেবতা কামদেব। আচ্ছা, আমাদের সাধারণভাবে বলা হয় যে চক্ষু, কর্ণ, জিহ্বা, নাসিকা, ত্বক এই পাঁচটি পঞ্চেন্দ্রিয়, আর পাঁচটা আছে কর্মেন্দ্রিয়। বাক, বাণী, পাদ, পায়, উপস্থ, এটি পাঁচটি কর্মেন্দ্রিয়, মোট 10টা ইন্দ্রিয়। এই বাকি পাঁচটি ইন্দ্রিয় কথা সাধারণভাবে অনেকেই জানে না। এই ইন্দ্র স্বয়ং সব্যসাচী, অর্থাৎ পথের দাবি গ্রন্থে যে আমাদের ক্লাস 10-এর যে ভারতবর্ষের যে বিখ্যাত নেতাজি সুভাষচন্দ্র বসু, তার যে শক্তি, তার যে আধ্যাত্মিক শক্তি এবং তার যে শৌর্যবীর্য প্রকাশের জন্য তাকে 10 ইন্দ্রিয় নাকি সমান চলে, এই কথাটি উল্লেখ করা হয়েছিল। যাই হোক, এটা সাধারণ করে 5টি জানি আর 5টি কর্মেন্দ্রিয় আছে, সেটা হচ্ছে বাক, বাণী, পাদ, পায়, উপস্থ। বেশ। 17 প্রশ্ন, পদ্মফুলের মাহাত্ম্য বেশি কেন? উত্তর, হৃদয়কে পদ্মের সাথে তুলনা করা হয়। হৃদয়রূপ পদ্মে ভগবানের অবস্থান জেনে ধ্যান করতে হয়। ভগবান বিষ্ণুর নাভিপদ্মে ব্রহ্মার সৃষ্টি। লক্ষ্মী ও সরস্বতীও পদ্মাসনে বসে থাকেন। কুলকুণ্ডলিনী জাগ্রত করার জন্য যোগীরা ষটচক্রকে পদ্মের পাপড়ির সাথে তুলনা করেন। ভক্তি পবিত্রতার প্রতীক হল পদ্ম ফুল। 18। তারক ব্রহ্ম নাম কি? হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। চতুর্থ প্রশ্ন 19, চতুর্দশ মনুর নাম কি কি? উত্তর, স্বয়ম্ভু, সারোচিস, উত্তম, তামস, রৈবত, চাক্ষুষ, বৈবস্বত, সার্বণী, সাবর্ণী, দক্ষ সার্বণী, ব্রহ্ম সার্বণী, ধর্ম সাবর্ণী, দেব সার্বণী, ইন্দ্র সার্বণী। প্রশ্ন 20, 4 আশ্রম কি কি? ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ, সন্ন্যাস। 21 প্রশ্ন, জাতি ধর্ম কয় প্রকার ও এদের কাজ কি? উত্তর, ব্রাহ্মণের অধ্যয়ন ও অধ্যাপনাদি, ক্ষত্রিয়ের প্রজাপালন ও দেশরক্ষা, বৈশ্যের কৃষি ও বাণিজ্য আদি, শূদ্রের পরিচর্যাদি ও জনসেবা। প্রশ্ন 22, 5 জ্ঞানেন্দ্রিয়ের নাম কি কি? গত একটু আগেই বলা হলো, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক। 5 বিষয়ের নাম কি কি? উত্তর, রূপ, শব্দ, গন্ধ, রস, স্পর্শ। রূপ, রস, গন্ধ, স্পর্শ, শব্দ, এরকম বলা যায়। 5 কর্মেন্দ্রিয়ের নাম কি? বাক, বাণী, পাদ, পায়, উপস্থ। প্রশ্ন 15, দুঃখ কয় প্রকার ও কি কি?
শরীর মনের দুঃখ ও কষ্টকে আধ্যাত্মিক দুঃখ বলা হয়। আধিভৌতিক সর্পাদি দংশন, চোর, ডাকাত, দস্যু প্রভৃতি। আধিদৈবিক ভূমিকম্প, ঝড়, বৃষ্টি, বজ্রপাত, অগ্নি প্রভৃতি। প্রশ্ন 16, দ্বাদশ আদিত্য কি কি? ধাতা, মিত্র, অর্যমা, ইন্দ্র, বরুণ, অংশ, ভগ, বিবস্বান, পূষা, সবিতা, ত্বষ্টা ও বিষ্ণু। পঞ্চ অমৃত কি কি? দধি, দুগ্ধ, ঘৃত, শর্করা, মধু। 28 প্রশ্ন, পঞ্চগব্য কি কি? উত্তর, গোময়, দধি, দুগ্ধ, ঘৃত, গোমূত্র। প্রশ্ন 29, সপ্তমহর্ষিদের নাম কি কি? মরীচি, অঙ্গিরস, অত্রি, পুলস্ত্য, পুলহ, ক্রতু, বশিষ্ঠ। প্রশ্ন 30, অষ্টমাতৃকাদের নাম কি কি? উত্তর, ব্রাহ্মী, মাহেশ্বরী, কুমারী, বৈষ্ণবী, বারাহী, নারসিংহী, ঐন্দ্রী, চামুণ্ডা। প্রশ্ন 31, পঞ্চবটী কি কি? অশ্বত্থ, অশোক, আমলকি, বট ও বেল। প্রশ্ন 32, পঞ্চমুণ্ডী কি কি? উত্তর, শেয়াল, সাপ, কুকুর, ষাঁড়, মানুষ। প্রশ্ন 33, পঞ্চতীর্থ কি কি? উত্তর, কুরুক্ষেত্র, গয়া, গঙ্গা, প্রভাস, পুষ্কর। প্রশ্ন 34, সপ্ততীর্থ ও চার ধামের নাম কি? বারাণসী, কাঞ্চি, হরিদ্বার, অযোধ্যা, দ্বারকা, মথুরা, উজ্জয়িনী এই 7টি তীর্থ এবং কেদারনাথ, বদ্রীনাথ, জগন্নাথ ও রামেশ্বর এই 4টি ধাম। প্রশ্ন 35, জড়বস্তু দেহের 6টি বিকার কি কি? উত্তর, জন্ম, অস্তিত্ব, বৃদ্ধি, বিপরিণাম, অপক্ষয়, বিনাশ। প্রশ্ন 36, সপ্তনদী কি কি? গঙ্গা, যমুনা, সরস্বতী, গোদাবরী, নর্মদা, সিন্ধু ও কাবেরী। প্রশ্ন 37, সাতজন অমরদের নাম কি কি? উত্তর, বলি, ব্যাস, হনুমান, বিভীষণ, পরশুরাম, অশ্বত্থামা, কৃপাচার্য। প্রশ্ন 38, পঞ্চকন্যাদের নাম কি কি? উত্তর, অহল্যা, দ্রৌপদী, কুন্তি, তারা, মন্দোদরী। প্রশ্ন 39, অষ্টপাশ কি কি? উত্তর, লজ্জা, ঘৃণা, ভয়, জাতি, কুল, শীল, শোক।
জুগুন্ডাপসা। 40। চারটি মহাকাব্যের নাম কি? তত্ত্বমসি, প্রজ্ঞানং ব্রহ্ম, অহং ব্রহ্মাস্মি, অয়মাত্মা ব্রহ্ম। প্রশ্ন 41। রাজকার্য পরিচালনার চারটি নীতি কি কি? সাম, দান, ভেদ, দণ্ড। 42। প্রশ্ন, ব্রত উপবাসের মাহাত্ম্য কী? উত্তর, এতে ইন্দ্রিয় সংযম এবং শরীর, মন, আত্মা শুদ্ধ হয়। উপবাসে শ্রদ্ধা, ভক্তি, শক্তি, ঈশ্বরের সান্নিধ্য লাভ হয়। প্রশ্ন 43। জপের মালাতে 108 দানা থাকে কেন? উত্তর, এর ব্যাখ্যা প্রসঙ্গে স্বামী বিজ্ঞানানন্দ মহারাজ বলেছেন, জীব মায়ের গর্ভে অবস্থানকালে নিজের পূর্বজন্মের সুখ দুঃখ কর্মফল স্মরণ করতে থাকে। ভগবান লাভ না হওয়ায় মানব জীবন ব্যর্থ হয়েছে। এবার যাতে তা না হয় তজ্জন্য সে বারবার প্রতিজ্ঞা করে ও ভগবানের নিকট প্রার্থনা করে। কিন্তু মায়ার সংসারে জন্মগ্রহণ করা মাত্র মহামায়ার মায়াতে সে প্রতিজ্ঞার কথা ভুলে যায়। একজন সুস্থ ব্যক্তি 24 ঘন্টায় মোট 21,600 বার শ্বাস প্রশ্বাস গ্রহণ করে ও ছাড়ে। মায়াময় সংসারে এসে প্রতিজ্ঞার কথা ভুলে থাকায় ওই সংখ্যায় দুটি শূন্য উড়ে যায়। তখন বাকি থাকে 216টি। এই জন্য সে সকালে 108 বার ও সন্ধ্যায় 108 বার জপ করে নিজ কর্তব্য পালন করে। এছাড়া ব্রহ্মার 12টি খণ্ডে বিভক্ত, প্রতিটি এক একটি রাশিচক্রের প্রতীক। হিন্দু ধর্মে 9টি গ্রহের কথা বলা হয়েছে, যেগুলি আমাদের প্রভাবিত করে। 12টি খণ্ডকে 9টি গ্রহের দ্বারা যখন গুণ করা হয় তখন তার পরিমাণ হয় 108। এতব ওই 108 সংখ্যা সারা ব্রহ্মাণ্ডকে নিয়ন্ত্রণ করে। সাধু সাধু সাধু। ওম শ্রী রামকৃষ্ণম অর্পণমস্তু।